তো সেই মূল বিষয়টা যাওয়ার আগে আপনাদেরকে আজকের দিনের আর দুটো দুঃখজনক ঘটনা ঘটনাগুলি তার একটা প্রথমটা হচ্ছে যে নরসিংদীতে বন্ধ গ্যারেজের ভেতরে আগুন ধরিয়ে দেওয়া হলে চন্দন ভৌমিক নামে এক যুবক নিহত হয় আর সেখানে পুলিশ কোনো তদন্ত করা ছাড়া বা কোনো কিছু করা ছাড়াই বলে দেয় যে আগুন ধরানো ব্যক্তি মানসিক প্রতিবন্ধী সন্দেহ পুলিশের মানে যে আগুন ধরিয়েছে সেরকম মানসিক প্রতিবন্ধী এবং অপরটা হচ্ছে যে তাও সেই আরেকটা ঘটনা নর্সিদি কারাগারে হিন্দু যুবকের মৃত্যু নির্যাতনের অভিযোগ পরিবারের এবং তারা কর্তৃপক্ষ বলছে এটাই স্বাভাবিক এখানে কোনো নির্যাতন করা হয়নি এখন দেখেন ওই যে বলল প্রথমটা যে যেহেতু দুইটাই হিন্দু যুবক এর আগেও হিন্দু নিধনের কারণে প্রচুর প্রবলেম হয়ে গেছে ইন্টারন্যাশনালি এটা ছড়িয়ে গেছে সুতরাং এখন যে হিন্দু যুবকটা মারা গেছে ওই যে আগুন ধরে যে যেই লোক করছে সে মানসিক প্রতিবন্ধী সারা বিশ্বে একটা জিনিস খেয়াল করেন যখন কোনো অকারেন্স হয় মানে কাউকে মারছে ধরছে গুলি করে দেয় বিভিন্ন জায়গায় তখন বলা হয় যে ওই লোকের নাম ও যদি মানসিক অসুস্থ থাকে যদি শুধু দেখা যে নাম আছে মোহাম্মদ মানে যেমন আমার নাম রাশেদ হাইদার এত মুসলিম নাম এ তো মুসলিম তখনই একটা প্রচার আরে এই লোক গুলি করার আল্লাহ আকবর বলে করছে আবার যদি সেই ঘটনাটাই কোনো খ্রিস্টান ঘটায় তখন আগে ভাগে বলা হয় যে ও মানসিক বিকারগ্রস্ত ছিল মানে সেভ করার জন্য তো এখনকার বর্তমান পুলিশ প্রশাসন বা এই অবৈধ গভর্নমেন্ট তারা সারা বিশ্বে যখন জানে যে হিন্দু নিধন হচ্ছে এবং একই দিনে দুইটা হিন্দু নিধন এই দুটাই হিন্দু নিধন যে এটাও আবার সারা ওয়ার্ল্ডে যাবে তা আগে ভাগে বলে দিস ভাই এই হিন্দু নিধন এটা আসলে যে লোক এটা করছে আমরা মনে হয় যে এ মানসিক বিকারগ্রস্ত ব্যক্তি সুতরাং তাকে নিয়ে এই বিষয়ে আর কোনো আগানো যায় না এত হচ্ছে মূল কাহিনী যা বলছে আরেকটা দেখেছি আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা আজকে প্রচন্ড ক্ষেপেছে কারণ হচ্ছে জামাতের এক নেতা বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এতদিন মদ গাজা এবং বেশার আড্ডা ছিল মানে চুয়ান্ন বছর ধরে চুয়ান্ন বছর না ধরেন ঢাকা প্রতিষ্ঠার পর থেকে আজকে পর্যন্ত তো আজকে পর্যন্ত না সরি ওই সাদিক কাই আগ পর্যন্ত এটা বেশ সারা খানা ছিল বলে এটা মতামত এরপরেই এখন মেয়েরা কেঁপেছে সেটার ভিডিও আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন তবে বলবো যে এখন আমার এই আপিরা আপনারা কি বুঝছেন যে এই জামাত ইসলাম যে কি জিনিস সেটা আপনারা যদি এতদিন নাও বুঝে থাকেন আস্তে আস্তে বুঝবেন আরও বুঝবেন কারণ এই মাত্র আপনাদেরকে বলা হচ্ছে কয়েকদিন পরে আপনাদেরকে আপনাদেরকে মাল এরপরে বোরকা মারতে বাধ্য করবেন এটা আপনারা মনে রাখেন এই কথাটা এখন আসি সেই কথায় যেটা আপনারা থামবেলে দেখেছেন যে আমি বলেছি যে আওয়ামী লীগ কি সব কিছুর দায়ী নিবে কিনা তাহলে আপনারা না দেখেন যে আমার পেছনে যে ব্যানার যেটা আছে সেটা সেম নিউজের ব্যানার এবং আমি আপনাদেরকে পাশের ব্যানারটাও তুলে দিচ্ছি যেটা আজকের পত্রিকার নিউজ সেখানে কি বলেছে ইত্তেফাকের নিউজ দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি নির্বাচনের দিন ও আগে যে কোনো সহিংসতার দায় আওয়ামী লীগকে নিতে হবে তার মানে আওয়ামী লীগকে যে কোনো সহিংসতা মানে ইলেকশনের সময় যে কোনো অকারেন্স যে কোনো গন্ডগোলের দায় আওয়ামী লীগকে নিতে হবে এই বিষয়টা আসলে একটু পেছনের দিকে যাই দু চার দিন আগে দুই দিন আগে রাশিয়ার একটা গোয়েন্দা তথ্য শেয়ার করেছে সেখানে বলা হয়েছিল যে পাকিস্তান থেকে বাংলাদেশে প্রবেশ করা প্রশিক্ষণ প্রাপ্ত জিহাদি কমান্ডারদের নেতৃত্বে বিশেষভাবে প্রশিক্ষিত কিছু রোহিঙ্গাকে ব্যবহার করে দেশের প্রায় প্রতিটি উপজেলায় সশস্ত্র হামলার মাধ্যমে নির্বাচন বানচালের একটা পরিকল্পনা আছে তারা সবচেয়ে আশঙ্কা করছে এই সহিংসতার দায় আগেভাগে আম্লিগ চাপিয়ে দেওয়ার ছক নাকি আঁকা হচ্ছে মানে আগে ভাগে রাশিয়ান গোয়েন্দা সংস্থাটা আগেই বলছে যেটা আপনারা জানেন বর্তমানে ইন্ডিয়ান র আছে রাশিয়ার কেজিবি আছে তারপরে আপনার মোসাদ আছে টার্কির এম আছে এরপরে পাক্কারা আছে সবাই তো আছে এখন সি আছে আমাদের দেশ তো দেশের এই ভূখণ্ড তো এখন সব বিভিন্ন বিশ্বের প্রতিষ্ঠিত গোয়েন্দা সংস্থা দিয়ে ভর্তি হ্যাঁ রাশিয়ার গোয়েন্দারা আগেই বলেছে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রালয় আবার একই সময় সেম খবরের আরেকটা খবর বের করছিল ডিজিএফআই থেকে একটা গোয়েন্দা সতর্কতা ফাঁস হয়েছে যেটার মধ্যে আছে রোহিঙ্গা শিবিরগুলিতে সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা বেড়ে যাওয়ার কথা বলা হয়েছে রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে আমাদের চট্টগ্রাম অঞ্চলে টেকনাফ কক্সবাজার ওইদিকে এই সব খবর যখন মোটামুটি আস্তে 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 এক কান দুকান হচ্ছে এই সময় ইউনিশ সরকারের হয়ে একটা বিবৃতি আসে আর সেই বিবৃতিতে পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রী মানে কি উনি সেখানে বিবৃতি যেটা দিয়েছেন তার ভাষা তো আপনারা এই যে পেপারে দেখছেনি যে উনি আগে ভাগে থেকে সমস্ত নির্বাচনের যত গন্ডগোল সবকিছুর দায়ভার আওয়ামী লীগকে দেওয়ার কথা সরাসরি বলেছে মানে ঘটনা হচ্ছে যে কোনো কিছু ঘটবে এখানে কোনো দোষ পৃথিবীর কারণেই আওয়ামী লীগের ধরেন এখন বিএনপি জামাত বা এই উপদেষ্টাদের ফ্যামিলির কারো যদি বাচ্চা হয় সেটাও আওয়ামী লীগ ছাত্রলীগের উপর দোষ দিবে যে ওরাই হয়তো ডট ডট কিছু করে দিয়ে বাচ্চা কাচ্চা করছে এখন আমার যেই প্রশ্ন যদি সরকার সত্যি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন চায় তাহলে আগেই দোষ চাপানোর দরকার কি নির্বাচন হোক কে গন্ডগোল করে সবার হাতে মোবাইল আছে ছবি উঠে যাবে ফটো উঠে যাবে কারা করছে সেটা দেখা যাবে আওয়ামী লীগ কেন কি এটা আগে আগে প্রস্তুতি নিয়ে রাখছেন ব্যাখ্যা দিয়ে রাখবেন যে হ্যাঁ আমরা আগেই বলেছিলাম আওয়ামী লীগ এটা করতে পারে আওয়ামী লীগ এটা করবে আর এখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা যেটা অন্য আর কেউ করে কিনা আমি জানি না বা করেছি কিনা জানিনা তবে আমার কাছে যেটা সেটা হচ্ছে এই কথা এই আওয়ামী লীগের উপরে সমস্ত যাবে বা নির্বাচন সহিংসতা হলে এটার দায় আওয়ামী লীগকে নিতে হবে মানে আওয়ামী লীগে কেন বলবেন এইটা তো বলবো যে স্বরাষ্ট্র উপদেষ্টা কারণ বাংলাদেশের তো যে কোনো কেওয়াস পুলিশি কেওয়াস এটা বলবে স্বরাষ্ট্র উপদেষ্টা আর্মি কেওয়াস ডিফেন্সের অন্য কেওয়াস সেটা বলবেন হচ্ছে নিরাপত্তা উপদেষ্টা পররাষ্ট্র উপদেষ্টা হল বৈদেশিক ভিসা হয় না কেন রেমিটেন্স আসে না কেন এই যারা বিদেশ আছে তাদের প্রবলেম কি কেন কোন চুক্তি এইগুলা নিয়ে কথা তো সেই জায়গায় উনি ওই কাজ বাদ দিয়া উনাকে কে বলেছেন যে এই কাজে এখানে কি এখন আপনার একটু সন্দেহ হয় না একটু চিন্তা করে দেখেন যে সামান্যতম আপনি যদি চিন্তা করেন যে যেটা বলার কথা আপনার আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেই কথাটা হঠাৎ পররাষ্ট্র মন্ত্রণালয় কেন বলছে বা এর পেছনে আসলে মূলত কারণটা কি এইটাকে দেখতে হবে এখন দেখেন এটা সবটা সব মিলিয়ে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার তেইশ তারিখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একটা দিল্লিতে একটা প্রেস কনফারেন্সে উনি ওনার কথা বলেছেন এবং উনি যেটা বলেছেন আই এম শেখ হাসিনা যেটা বলেছিলেন বিভিন্ন সব বড় বড় নেতারা যেভাবে বলছেন ওইভাবেই উনি কথাটা বলছেন আই এম শেখ জনগণের উদ্দেশ্যে উনি বলেছেন বাংলাদেশের জনগণ ইন্টারন্যাশনাল জনগণের উদ্দেশ্য বলেছেন কিছু বোঝার জন্য এই কথাটার পরেই হঠাৎ করে সরকারের মধ্যে মনে ভীতি শুরু হয়ে গেছে যেখানে দেখেন আওয়ামী লীগ আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সংগঠন যারাই আছে আমরা সকলে প্রচার চালাচ্ছি যে আমরা ভোট কেন্দ্রেই যাবো না যেই ব্যালটে নৌকা নেই সেখানে আমরা ভোট দিব না আপনারা জানেন যে এই কথাটাই আমরা বারবার বলছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাও বলেছেন যে কেউ ভোট কেন্দ্রে যাবে না ভোট কেন্দ্রে যাওয়া নেই চারশো গজের ভেতরেও আমরা কেউ যাব না আমরা যাবো কি গেলেই তো মারবেন গেলেই তো ম। সুতরাং আমাদের নেতা কর্মীরা সমর্থকরা ভোটকেন্দ্রে যাবে না আমরা কোনো মিছিল মিটিং এর কথা আমরা নিরাপদ দূরত্ব দাঁড়িয়ে থেকে দেখব যে তোরা তোরা মারামারি করা মর আমরা দেখি সেইখানে আমাদের উপরে দায় চাপানো হবে যদি আজকে আমাদের নেত্রী যদি বলতো যে এই ভোটকে প্রতিহত করা হবে তাহলে এটা কথা ছিল যেমন পনেরোই ফেব্রুয়ারি ইলেকশনের কথা বলতে পারেন যে সেদিন আমাদেরকে প্রতিহত করার কথা বলা হয়েছিল সেই সময় আমরা সারা বাংলাদেশের ম্যাক্সিমাম ভোট কেন্দ্র আগের দিন রাতেই জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দিয়েছিলাম দৌড়ের উপর ছিল এইবার তো নেত্রী তো সেটা বলে নাই নেত্রী বলছে যে যে বেলেটা নৌকা নাই নো ভোট নো ভোট মানে আমরা দিব না বিএনপি জামাত এনসিপি সবাই এখন আমাদেরকে তেল মালিশ করতেছেন যে আমাদের ভাই এখন আমাদের নেত্রীকে আপা আপনার দলের দেখে নেতা কর্মীরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই যে জামাত নেতা ও মুক্তমুখীরা সবাই ডাকতেছেন না এখন তো আওয়ামী লীগরা আব্বা আব্বাও ডাকতেছেন এরপরেও নিতে পারতেছেন না এর ভেতরে আবার আজকে কি বললেন যে নির্বাচনী সহিংসতায় যা হবে সব তার মানে হচ্ছে কি জানেন ওই যে আপনাদের বারবার বলছিলাম আমরা যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে না নির্বাচনের আগে বিশেষভাবে মেসাকার বিশেষ বিশেষ বিশেষভাবে মেসাকার করবে যাতে ইলেকশন না হয় এবং ওই যা বললাম এফ এস যে রিপোর্টটা সেটাতে দেখেন জামাত একশো আশিটা আসনকে টার্গেট করে ওদের প্রায় বিশ হাজার সুশিক্ষিত সিরাজুসালহীন গ্রুপ এই গ্রুপ একটা গ্রুপ তৈরি করেছে যেটার প্রশিক্ষণ গত সতেরো মাসে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ভেতরে পাহাড়ের ভিতরে জোবরা গ্রামে হয়েছে এদের প্রশিক্ষণ আর এই বিশ এরা ফুলফিল সোলজার সোলজার যা বলা হয়েছে যে এই বিশ এই বিশ হাজার তাদের স্ট্রাইকিং ফোর্স থাকবে ইলেকশনের দিন একশো আশিটা ভোট কেন্দ্র এবং এক একটা গ্রুপ এইখানের মধ্যে আপনার নাকি এরা টোটাল আপনার ষাটটা গ্রুপ করবে ষাটটা গ্রুপ প্রতিটা গ্রুপ তিনটা আসনের দায়িত্বে থাকবে তবে স্ট্রাইকিং ফোর্স হিসাবে আর্মি সেনাবাহিনী যেরকম যায় ওরাও ওইরকম ওরা সারাদিন ঘুরতে থাকবে যেখানেই দরকার মানে যেখানে দখলের আছেই এবারে ঢাকার চট্টগ্রাম ঢাকা ইউনিভার্সিটি চট্টগ্রাম ইউনিভার্সিটি হচ্ছে যে আসনগুলো আছে ঢাকার বিশটা চিটাংয়ের দশটা এগুলো সব এরা নিয়ন্ত্রণ করবে এটা হচ্ছে ওদের প্ল্যান অলরেডি আমরা জানি যে বিশ হাজার সিরাজু সালিন বাহিনী আছে এছাড়াও পাকিস্তান থেকে গত পনেরো দিনে প্রায় সত্তর জনের মতন প্রশিক্ষিত জঙ্গিয়া অলরেডি আছে এছাড়া আইএস পাকিস্তানের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোকজন তো গিজ গিজ করছে এরা সব নির্বাচনে যে করে হোক জামাত যাওয়ার জন্য বা গন্ডগোল লাগানোর টোটাল প্ল্যান ওরা করে রাখছে সেটা আওয়ামী লীগের জড়াও কেন এখন আমার প্রশ্ন হচ্ছে ওটা যে স্বরাষ্ট্র উপদেষ্টার কথা পররাষ্ট্র কেন বললো আর দ্বিতীয় কথা যেখানে আওয়ামী লীগ নাই আওয়ামী লীগ নির্বাচনে যাচ্ছে না নো ভোট নো ব্যালটে আছে আমরা নো ব্যালট নো ভোট নো ভোট ব্যালটে নৌকা নাই আমরা কেন্দ্রে যাব না আমাদের দরকারও নাই আমরা ঘরে থাকবো তারপরও কেন আওয়ামী লীগের উপর দোষ চাপানো হবে এই দুইটা প্রশ্ন ভাই বোন আপনাদের কাছে রাখলাম আপনাদের কাছে যদি আরো কিছু মনে হয় বা আরো কিছু সন্দেহ হয় কমেন্টসে জানান সেটা নিয়ে আবার বিস্তারিত আগামী কন্টেন্টে আলোচনা করব